চলে যাব পরবর্তী খবরে। লোকসভা ভোট সামনেই এবং তার আগে কংগ্রেসের ইতিমধ্যেই যুব কংগ্রেসের সভাপতি হিসেবে নিযুক্ত হয়েছেন নীলকমল সাহা। তবে তারই সঙ্গে এবার motha র সঙ্গে জোট নিয়ে জল্পনা বাড়ছে। motha র সঙ্গে কি রাজ্যে জোটে যাবে লোকসভার আগে কংগ্রেস, বড়সড় প্রশ্ন। তবে ইতিমধ্যেই বামেদের সঙ্গে যে তাদের জোটের ক্ষেত্রে গ্রিন সিগন্যাল রয়েছে তার খবর আমরা এর আগেও পেয়েছি এবং দিল্লিতেও চলেছে এই জোটকে কেন্দ্র করে দফায় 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 বৈঠক কংগ্রেসের সভাপতির সঙ্গে। সেই জায়গাতে দাঁড়িয়ে নবনিযুক্ত যুব কংগ্রেসের সভাপতির কি বক্তব্য আমরা শোনাবো, তবে তার আগে জানিয়ে রাখি, চূড়ান্ত সিদ্ধান্ত নেবে যুব বা দল, চূড়ান্ত সিদ্ধান্ত নেবে দল জোটের ব্যাপারে, যেমনটা জানিয়েছেন যুব কংগ্রেসের সভাপতি। জোটের ভরসায় না থেকে সাংগঠনিক কাজ চলছে এবং সাংগঠনিক কাজে বেশি মনোযোগ কংগ্রেসের লোকসভা ভোটকে সামনে রেখে, এমনটাই বক্তব্য পেশ করলেন যুব কংগ্রেসের সভাপতি নীলকমল সাহা। নীলকমল সাহা নিউজ ভ্যানগার্ডকে কি জানিয়েছেন একেবারে এক্সক্লুসিভ শোনাবো।
দেখুন, ওরা আগেও আমাদেরকে আমাদের সঙ্গে এই নিয়ে কথা হয়েছে, আর এই এই ব্যাপারটা আমাদের টোটাল সুপ্রিম লিডারদের ওপরে। আমার এই মুহূর্তে এই বিষয়টা নিয়ে কোনো কথা বলা বা আমার মনে হয় না মন্তব্যটা ঠিক হবে, কিন্তু আমার কাছে যতটুকু খবর আছে we are in talking terms, let's see what happens.
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।
সবচেয়ে প্রথম ভ্যানগার্ডের সকল ফ্যাকাল্টি এবং যারাই আমার আওয়াজ শুনছেন সবাইকে আমার প্রণাম, আপনাকেও আমার প্রণাম। দেখুন, আমি মাত্র কালকে রাত্রে আমাকে অ্যাপয়েন্ট করা হয়েছে। আজকে আমরা সাংগঠনিকভাবে তারা দুপুরবেলা একটা মিটিং শেষ হয়েছে আমাদের, এবং আমি আশা করছি যে নেক্সট নাইন টু টেন ডেজের মধ্যে আমরা ব্লকটা ছেড়ে দেবো। আর আমাদের ডিস্ট্রিক্ট অলরেডি ছটা ডিস্ট্রিক্ট ডিক্লেয়ার করা আছে, আমাদের সাংগঠনিক নটা ডিস্ট্রিক্ট, এর মধ্যে ছটা ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট আমাদের অলরেডি কমিটির সাথে ডিক্লেয়ার করা আছে, আর তিনটে যেটা বাকি আছে ওটা আমরা নেক্সট টু উইকসের মধ্যে মোটামুটি পুরো কমিটি আমি ডিক্লেয়ার করে দেবো। কংগ্রেসের কর্মীরা সবসময় রেডি থাকে ইলেকশনের জন্য, এবং আমরা ইলেকশনটাকে ইলেকশনের মতন লড়বো, এবং আমরা নিশ্চিত যে এবার রাহুল গান্ধী এবং খার্গেজির অধীনে নেতৃত্বে আমরা এবার এই দেশ থেকে বিজেপিকে পরাস্ত করব।
নবনিযুক্ত যুব কংগ্রেসের সভাপতি নীলকমল সাহার বক্তব্য আপনারা শুনলেন। নিউজ ভ্যানগার্ডকে একেবারে এক্সক্লুসিভ তিনি জানিয়েছেন যে দল সিদ্ধান্ত নেবে চূড়ান্ত পর্যায়ে। তবে দলের সভাপতি, প্রদেশ সভাপতি আশিস সাহা তিনিও জানিয়েছেন যে দিল্লিতে ইতিমধ্যে জোটকে কেন্দ্র করে বৈঠক হয়েছে হাইকমান্ডের সঙ্গে। তবে আগামী দিনে কি হয় তা সামনের সপ্তাহে প্রকাশ হয়ে যাবে। তবে খুব সম্ভবত চব্বিশ এবং পঁচিশ তারিখে প্রার্থী তালিকা প্রকাশ করবে কংগ্রেস, যেমনটা ইতিমধ্যেই কংগ্রেসের সূত্রে খবর। ছোট্ট বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।